আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম মেডিসিন থেকে সবাইকে জানাই স্বাগত আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন বড়ই খাওয়ার পুষ্টিগুণ কি বোরই একটি অত্যন্ত পুষ্টিকর উপকারী ফল এটি শীতকালে সহজলভ্য এবং ভিটামিন খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ চলুন জানা যাক বোরই ফলের পুষ্টিগুণ কি বরইয়ের পুষ্টিগুণ প্রতি একশো গ্রাম বোরইয়ের প্রায় ক্যালোরি ক্যালোরি কার্বোহাইড্রেট বিশ গ্রাম প্রোটিন এক গ্রাম চর্বি অর্থাৎ ফ্যাট শূন্য দশমিক দুই গ্রাম ভিটামিন সি দৈনিক প্রয়োজনের প্রায় সত্তর থেকে আশি পারসেন্ট ভিটামিন এ ভিটামিন বি কমপ্লেক্স ক্যালসিয়াম আয়রন ফসফরাস পটাশিয়াম জিঙ্ক ইত্যাদি খনিজ পাওয়া যায় এখন আপনাদের জানাবো বরই খাওয়ার উপকারিতা কি এক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বোরইয়ে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে দুই হৃদযন্ত্রের জন্য ভালো পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায় তিন হজমে সহায়তা করে অর্থাৎ ফাইবার হজম শক্তি বাড়ায় কষ্টকাঠিন্য দূর করে ও অন্ত্র পরিষ্কার রাখে চার ঘুম ও মানসিক প্রশান্তিতে সাহায্য করে বোরইয়ে প্রাকৃতিক উপাদান স্থাপনীন ও ফ্ল্যাভোনয়েডস মানসিক চাপ কমায় অনিদ্রা দূর করে মন শান্ত রাখে পাঁচ ত্বক চুলের উপকারী ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টের কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় বয়সের ছাপ কমায় এবং চুল মজবুত রাখে ছয় মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে গরোএ অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের অক্সিডেটিভ স্টেস কমায় স্মৃতি শক্তি বাড়ায় সাত রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক বড়োয় থাকা আয়রন শরীরে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবার জন্য রইল শুভকামনা আরেকটি বিষয় মনে রাখবেন বড়োই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত কারণ অনেকেরই অনেক সমস্যা থাকতে পারে সবার জন্য রইল শুভকামনা আল্লাহ হাফেজ